আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ফাপা পালার কালেকশন দেখব আমির জুয়েলার্স থেকে। একদম সুন্দর সুন্দর, এগুলো ৪ আনা থেকে শুরু হবে, তাই না?
জি।
তো আমাদের সাথে কিন্তু এখন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগত।
তো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ৪ আনা, প্রাইস পড়ছে আমাদের 29,000 টাকা।
29,000 টাকা।
খুব সুন্দর ৪ আনা। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে আমাদের 29,000 টাকা।
4 আনা। 21 KDM gold.
Wow, এটা যা সুন্দর দেখেন, ওয়াও একটা কালেকশন। এটা হচ্ছে সেম ওয়েট সেম প্রাইস আমাদের 29,000 টাকা ৪ আনা।
9.5 একটা
এটা দেখেন, এটাও কিন্তু 29,000 টাকা ৪ আনা। এটা কিন্তু খুব সুন্দর, এটার ওয়েট হচ্ছে ৪ আনা 29,000 টাকা, অনেক সুন্দর।
4 আনা 29,000 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল, এটা হচ্ছে 29,000 টাকা ৪ আনা। এটা ওয়াও আর একটি কালেকশন, এটার ওয়েট হচ্ছে আমাদের ৪ আনা 29,000 টাকা। এটা হচ্ছে আমাদের ৪ আনা 29,000 টাকা, অনেক সুন্দর, খুবই বিউটিফুল বিউটিফুল প্রত্যেকটা কালেকশন দেখেন, একদম ডিজাইনগুলো একদম ওয়াও। এটার ওয়েট হচ্ছে ৪ আনা 29,000 টাকা। এগুলো সেম, হ্যাঁ, ওয়েট হচ্ছে আমাদের সেম সেম প্রাইস। দেখেন খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটা হচ্ছে আমাদের
4 আনা।
৪ আনা 29,000 টাকা। এগুলো হচ্ছে ৪ আনা 29,000 টাকা প্রাইস পড়বে। খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন। এই যে এখানে দেখেন একদম এক্সক্লুসিভ আরো কিছু কালেকশন আছে, সেম ওয়েট সেম প্রাইস, ৪ আনা 29,000 টাকা। এটা দেখেন খুবই সুন্দর জোড়া আমাদের ৪ আনা 29,000 টাকা। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
4 আনা।
৪ আনা 29,000 টাকা। এটা হচ্ছে ৪ আনা 29,000 টাকা। খুবই সুন্দর, মানে এক কথায় অসাধারণ প্রত্যেকটা কালেকশন। এগুলো হচ্ছে আমাদের 29,000 টাকা ৪ আনা। সো খুব সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখতে পারছি আমির জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।